হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট বাচ্চারা পড়তে চলে আসো। দেখো এসে আজ আমি তোমাদের জন্য কত সুন্দর একটি মজার ছড়া নিয়ে চলে এসেছি বাচ্চারা। চলো বাচ্চারা, তাহলে আমরা শুরু করি। খোকা ঘুমালো। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। দেখো বাচ্চারা, এখানে খোকনকে তার মা গান গাইয়ে গাইয়ে ঘুম পাড়াচ্ছে তাকে। খোকন কিছুতেই ঘুমোতে চাইছে না, দেখেছো? আর বুলবুলি এসে সব ধান খেয়ে চলে গেছে। এখানে সব ধান ছিল, বুলবুলিরা এসে খেয়ে চলে গেছে। কিন্তু যখন বর্গি আসবে তখন তার মা বলছে খাজনা দেবে কি করে? আর এখানে একটি গাছের গুড়ির মধ্যে খরগোশ দেখো বই পড়ছে, দেখেছো বাচ্চারা? আর খোকনেদের বাড়িতে অ্যাডবেস্টারের ঘর দেখো, আর তাদের চালে একটি কত সুন্দর লতা পাতার গাছ উঠেছে। খোকনদের বাড়ির উঠোনে দেখো কত সুন্দর ফুল গাছ আছে, চারিদিকে কত রং বেরঙের ফুল ফুটে আছে। আর এখানে তো একটি গাছের গুড়ির ওপর বিড়াল শুয়ে আছে। আর দেখো কত সবুজ সবুজ গাছপালা চারিদিকে, দেখেছো বাচ্চারা? দেখো তো বাচ্চারা, খোকনের মা এখানে কি সুন্দর একটি সাদা লাল পেড়ে শাড়ি পরে বসে বসে খোকনকে ঘুম পাড়াচ্ছে। তো বাচ্চারা, তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।